আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। দেখি আমি শুধু তোমারই শান। ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান। শিউলি জবা ফুল, হাসনা হেনা বকুল, হাজার ফুলের গন্ধ। পাপিয়ার গলে বিমুগ্ধ মধুর প্রজাপতি ওরা চলে। শিউলি জবা হাসনা হেনা বকুল, হাজার ফুলের গন্ধ। পাপিয়ার গলে সুর বিমুগ্ধ মধুর প্রজাপতি ওরা চলে। নিখিল ভুবনের সৃষ্টি জুড়ে শুধু তোমারই শান। ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান। শিশির ভেজা ভোর দোলা, দুপুরের অথৈ সাগরের ঢেউ, তোমারই করুণা পাহাড় ঝর্ণা দোলা দিয়ে যায় হৃদয়ে। শিশির ভেজা ভোর রোদুলা দুপুর অথৈ সাগরের ঢেউ, তোমারই করুণা পাহাড় ঝর্ণা দোলা দিয়ে যায় হৃদয়ে। জুড়ায় আখি মন প্রাণ। ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। দেখি আমি শুধু তোমারই শান। ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান। আকাশের বুক জুড়ে নীলিমার মাঝে, প্রকৃতির অপরূপ রংধনুর সাজে। দেখি আমি শুধু তোমারই শান। ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান, ওগো রাহিম রহমান, ওগো প্রভু দয়াবান।